আসসালামু আলাইকুম। খাদ্যাভ্যাসে অনিয়ম হলেই পেট ফাঁপা, বদহজম, গ্যাস কিংবা অ্যাসিডিটির মতো সমস্যার সৃষ্টি হয়। বাইরের খাবার কিংবা অস্বাস্থ্যকর খাবার খাওয়ার অভ্যাসে অনেকেই এই সমস্যায় ভুগে থাকেন। এমন পরিস্থিতিতে চটজলদি পেট ফাঁপা, বদহজম, এসিডিটি কিংবা পেটে গ্যাস থেকে মুক্তি পেতে দ্রুত করতে পারেন তিনটি কাজ। দীর্ঘ সময় পেট খালি থাকলে, বেশি তৈলাক্ত ও ভাজাপোড়া খাবার খেলে, এমনকি শরীরের পাচনক্রিয়া দুর্বল হলে গ্যাসের সমস্যা দেখা দেয়। পেটে গ্যাসের সমস্যা দেখা দিলেই তা থেকে বুক জ্বালাপোড়া, বমি ভাব, মাথা ঘোরা, পেট ব্যথা সহ নানা সমস্যার সৃষ্টি হয়। তাই এই সমস্যা থেকে মুক্তি পেতে তিনটি উপায় মেনে চলতে হবে। নাম্বার ওয়ান, পানি পান। প্রথমেই হজমজনিত যে কোনো সমস্যা এড়াতে এ সময় প্রচুর পরিমাণে পানি পান করার অভ্যাস গড়ে তুলতে হবে। একবারে বেশি পানি পান না করে তিরিশ মিনিট বিরতি নিয়ে আধা লিটার পানি পান করতে পারেন। নাম্বার টু, হাঁটা। পেটে গ্যাসের সমস্যা দেখা দিলেই শুয়ে পড়বেন না, গ্যাস নিচের দিকে নামাতে হাঁটাহাঁটি করুন। এতে পাচনক্রিয়ায় জমে থাকা গ্যাস নিচের দিকে নামতে শুরু করে। নাম্বার থ্রি, খাবার। পেটে গ্যাসের সমস্যা দেখা দিলে দই খেতে পারেন। দইয়ে থাকা উপকারী ব্যাকটেরিয়া পাচনক্রিয়াকে কার্যক্ষম করে এবং হজম শক্তিকে বাড়িয়ে তোলে। হজম শক্তিকে আরও বাড়িয়ে তুলতে খাবার খাওয়ার পর খেতে পারেন পাকা কলা ও পাকা পেঁপে। এতে থাকা পুষ্টি উপাদানগুলো পেটের ব্যথা কমাতে সাহায্য করে, হজম শক্তিকে বাড়িয়ে পেটের গ্যাসও কমাতে পারে। স্বাস্থ্য বিষয়ক সুন্দর সুন্দর টিপস পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর বিস্তারিত জানতে ভিজিট করুন Redonpharma ডট কম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় খোদা হাফেজ।